শ্রীগুরুর জয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বছর 2025-এর শেষ মাসে ডিসেম্বরে বহু রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এ মাসে ছায়াগ্রহ রাহু নক্ষত্র পরিবর্তন করতে চলেছে, যার প্রভাব পড়বে সমস্ত রাশির জাতক জাতিকাদের ওপর। আগামী ২ ডিসেম্বর রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং 2026 সালের ২ আগস্ট পর্যন্ত এই অবস্থানে থাকবে। রাহুর এই গোচর কয়েকটি রাশির ভাগ্য উজ্জ্বল করবে। এই নক্ষত্র পরিবর্তনের ফলে কয়েকটি রাশি বিশেষভাবে সুবিধা পাবে এবং তাদের জীবনে বড় ধরনের ধন লাভের সম্ভাবনা তৈরি হবে। ২ ডিসেম্বর রাহু নক্ষত্র পরিবর্তনের ফলে এই তিন রাশির ভাগ্য উজ্জ্বল হবে। মেষ রাশি। ২ ডিসেম্বর রাহু গোচরে মেষ রাশির জাতকদের অত্যন্ত লাভজনক বলে প্রমাণিত হবে। ব্যবসায় উন্নতি হবে, অর্থ উপার্জনের নতুন পথ খুলে যাবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। বৃষ রাশি। রাহুর নক্ষত্র পরিবর্তনের ফলে বৃষ রাশির জাতকদের ভাগ্য উজ্জ্বল হবে। কাজের সূত্রে বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। ব্যবসায় নতুন প্রকল্প পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে অগ্রগতি হবে। অবিবাহিতদের জন্য বিবাহের ভালো প্রস্তাব আসতে পারে। কম পরিশ্রমেও বড় সাফল্য লাভের সম্ভাবনা তৈরি হবে। কুম্ভ রাশি। ২ ডিসেম্বর রাহুর গোচর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য লাভদায়ক। এই সময়ে সততার কারণে ব্যবসায় সাফল্য আসবে। প্রেম জীবনে ভালোবাসা ও বিশ্বাস বাড়বে। পরিবারের সঙ্গে ধর্মীয় যাত্রার পরিকল্পনা করতে পারেন। বন্ধুর সাহায্যে কঠিন কাজ সহজে ও কম সময়ে সম্পূর্ণ হতে পারে। পুরনো বিনিয়োগ থেকে বড় ধরনের লাভ পাওয়া সম্ভাবনা রয়েছে। আত্মীয়র কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।